Back to class guys. So আজকে আমরা একটা প্রবলেম নিয়ে কথা বলবো অ্যান্ড যেটা আমাদের সাথে প্রত্যেকের সাথেই হবে, সেটা হচ্ছে আমাদের অলরেডি এই আইডির Execution Limit শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমরা যেটা টেস্টিং পারপাসে দেখতেছিলাম সেটার আমাদের execution limit is over. So এটা আমরা কিভাবে বুঝবো Execution Limit ওভার? নর্মালি এখানে আমাদের একটা হচ্ছে নোটিফিকেশন থাকে, যদি আপনি সেম অ্যাকাউন্টে লগ ইন করা থাকেন ওই সময় এখানে আপনার নোটিফিকেশন থাকবে, বাট আমারটা হচ্ছে অন্য একটা অ্যাকাউন্ট থেকে শেয়ার্ড করে নেয়া, তো এই জন্য এখানে নোটিফিকেশন নাই। But no problem at all. আমরা দেখব যে আমাদের যে কোনো একটা প্রজেক্ট আমরা রান করি, ধরেন এই প্রজেক্টটাই, এটা আমাদের একটা অ্যাক্টিভ প্রজেক্ট অ্যান্ড এটাকে আমরা রান করব। জাস্ট এখান থেকে এক্সিকিউট workflow দিলে এখানে আমাদের একটা লিমিট আমাদের চলে আসতেছে যে এখানে কি হয়েছে, Execution limit reached. অলরেডি আমরা এক্সিকিউশনের যেই লিমিট আছে সেই লিমিটটা অলরেডি আমরা রিচ করে ফেলছি, তার মানে আমরা লিমিট ক্রস করে ফেলছি। এখন আমরা চাইলেও এইখানে আর নতুন করে এক্সিকিউট করতে পারবো না। হ্যাঁ, সো আমি অ্যাগেন দেখাচ্ছি, আমরা যদি এটাকে এক্সিকিউট দিতে যাই, এক্সিকিউট, সো এই যে আমাদের এখানে আসবে কি, আমরা এক্সিকিউশনের লিমিট শেষ করে ফেলছি। সো এই জন্য আমাদেরকে কি করতে হবে, নতুন একটা অ্যাকাউন্টে আমাদেরকে এই যে প্রজেক্টটা আছে প্রজেক্টটাকে সুইচ করতে হবে, মানে নিয়ে যেতে হবে। সো এর জন্য আমাদেরকে সব থেকে সোজা এবং হচ্ছে একটা ব্যাকআপ নিতে হবে আমাদের এই যে ফাইলটা আছে সেইটা। সো এটা হচ্ছে Execution Limit যদি আমাদের শেষ হয়ে যায় ওই ক্ষেত্রে আমরা এরকম একটা মেসেজ পাবো। সো সিম্পল একটা ভিডিও, এই ভিডিওটা এই এই পর্যন্তই রাখবো যে Execution Limit মানে আমরা হচ্ছে কিভাবে দেখতে পাবো যে Execution Limit আমাদের শেষ হয়ে গেছে বা হচ্ছে আমাদের টাইম লিমিট শেষ হয়ে গেছে। I mean আমাদের এই অ্যাকাউন্ট এখন হচ্ছে আমরা কি করব, এক্সিকিউট করতে গেলে এখন আমাদের বলবে ওদের প্রো ভার্সনটা কিনতে। এই যেখান থেকে update your plan, so update প্ল্যানে যদি আমি চলে যাই, তো এই হচ্ছে আপাতত ওদের অফিসিয়াল যেই প্ল্যানগুলো আছে সেগুলো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে পার মান্থ বিশ ডলারের একটা প্যাকেজ ওদের আছে, তারপরে পার মান্থ ফিফটি ডলারের একটা প্যাকেজ আছে। দেন আপনি যদি এন্টারপ্রাইজ লেভেলে নিতে চান, মানে আপনি ওদের থেকে আরো কাস্টম করে নিতে চান, ফুল আনলিমিটেড এক্সিকিউশন হ্যান ত্যান এগুলো যদি নিতে চান, সেই ক্ষেত্রে ওদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ওরা ওই অনুযায়ী আপনার কোম্পানি এনভায়রনমেন্টে সেট আপ করে দিবে এটা। তো আমাদের বিজনেস পারপাসে সাধারণত আমাদের এই ফিফটি ডলার পার মান্থ যেটা আছে এই টাইপের একটা প্ল্যান হয়ে গেলেই মোটামুটি হয়। অ্যান্ড প্রতিটা প্ল্যানে কোনটায় কি আছে সেগুলো আমরা একটু দেখে নিব। সো n8n এর এই যে প্ল্যান আমরা এইটা ব্যবহার করব নাকি ক্লাউড ব্যবহার করব না আমাদের লোকাল পিসিতে ডাউনলোড করে ব্যবহার করব, এই নিয়ে n8n এর আলাদা ডিফারেন্ট ভিডিও থাকবে। বাট আমরা আজকের মতো দেখতে পাচ্ছি আমাদের এক্সিকিউশন is expired বা Execution Limit শেষ। সো নেক্সট ভিডিওতে আমরা আমাদের প্রজেক্টটাকে ব্যাকআপ নিয়ে নিব।